genius এডুকেয়ারের সমস্ত ছাত্রছাত্রীদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের আলোচনার বিষয় হবে দ্বাদশ শ্রেণীর দর্শনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় আরোহমূলক দোষ। তোমরা অনেকেই অনুরোধ করেছ এই অধ্যায়ের যে দোষ, বিভিন্ন রকমের দোষ আছে, যেমন অবৈধ সামান্যীকরণ, কাকতালীয়, দুষ্ট উপমা, সহকার্যকে কারণ মনে করা, এ ধরনের আরও অনেক দোষ আছে। সেই দোষগুলি তোমরা নাকি বুঝতে পারো না। তাই আজকে আমি তোমাদেরকে বুঝিয়ে দেব একটা যুক্তি থাকলে সেই যুক্তিটাই কোন দোষ ঘটে, একদম জলের মতো সহজ করে বুঝিয়ে দেব। তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তবে তোমাদের মধ্যে যারা খুবই দুর্বল, তবে আজকের আলোচনার বিষয়টি কিন্তু অনেকটাই ভালো স্টুডেন্টদের জন্য। আমি তো প্রায়ই তোমাদেরকে ভিডিও দিই অতি দুর্বল ছাত্রছাত্রীদের জন্য, কিন্তু আজকে আমি যে আলোচনাগুলো করব সেগুলি অতি দুর্বল ছাত্রছাত্রীদের জন্য না, একটু যারা মোটামুটি বোঝো ভালো এবং বুঝতে চাও, দর্শনে ভালো রেজাল্ট করতে চাও, 100-য় 100 নাম্বার পেতে চাও, তাদের জন্যই মূলত আজকের ভিডিওটি। হ্যাঁ, দর্শনে 100-য় 100 নাম্বার পাওয়া যায়, কারণ এটা স্কোরিং পেপার, দর্শনে ফুল মার্কস পাওয়া যায় প্রত্যেকটা বিষয়ে। তো আমাদের দর্শনের যে প্রশ্ন হবে, একদম সব শেষে যে প্রশ্নটা হবে আরোহমূলক দোষ অধ্যায়ের উপরে, এখান থেকে দুটো টিকা আসে, 4 + 4। এই নিয়ে আমি 4টে টিকা তোমাদেরকে দিয়েছি। সেই 4টে টিকা যদি তোমরা করো তাহলে অবশ্যই সেখান থেকে কমন পেয়ে যাবে। কিন্তু তবুও তোমাদের মধ্যে অনেকেই চাও যে তার অথবাতে যে প্রশ্নটা থাকে, যে নিচের যুক্তিগুলি বিচার করো এবং কোনো দোষ থাকলে তা উল্লেখ করো, এই যে একটা প্রশ্ন থাকে এবং সেখানে কি দুটো যুক্তি দেওয়া থাকে, সেই যুক্তি দুটোতে কি দোষ ঘটে সেই দোষটার নির্ণয় আজকে আমি শেখাবো। তো কথা না বাড়িয়ে শুরু করি আজকের আলোচনা। তোমরা খাতা পেন যদি থাকে তাহলে আমি কয়েকটি পয়েন্ট লিখে নিতে বলবো, খুবই সহজে মনে রাখার জন্য। প্রথম আমি আলোচনা করব অবৈধ সামান্যীকরণ। তো অবৈধ সামান্যীকরণ কোনো একটা যুক্তি যদি হয় তাহলে আমরা বুঝবো কিভাবে? দেখো, যদি এরকম থাকে কোনো যুক্তির আলোচনাটা, মানে তার বিষয়টা, যে কয়েকটি দেখে সমগ্র সম্পর্কে সিদ্ধান্ত টানা হয়। যেমন ধরো, আমি এ পর্যন্ত যত কাক দেখেছি সেগুলি কালো, সুতরাং সব কাক কালো, মানে আমার দেখা যে কাক সেই কাকগুলি কালো, তার থেকে আমরা সিদ্ধান্ত টানলাম কি সব কাক কালো। বা এমন যদি যুক্তি থাকে যে আমি এ পর্যন্ত যতজন ফেরিওয়ালা দেখেছি তারা অসৎ, সুতরাং সব ফেরিওয়ালা অসৎ।
এইরকম যদি যুক্তি থাকে তাহলে সেটা বলবে অবৈধ সামান্যীকরণ। যেমন ধরো, আমি এ পর্যন্ত যতজন ডাক্তার দেখেছি তাদের হাতের লেখা খারাপ, সুতরাং সব ডাক্তারদের হাতের লেখা খারাপ। তাহলে আমি যে যুক্তিগুলি বললাম এখান থেকে আমরা যেটা বুঝতে পারি সেটা কি বলতো, কয়েকটি দৃষ্টান্ত পর্যবেক্ষণ করে যদি সমগ্র সম্পর্কে সিদ্ধান্ত টানা হয় তাহলে অবৈধ সামান্যীকরণ দোষ ঘটবে। লিখে রাখবে এটা, তাহলে সহজে বুঝতে পারবে। এবারে আমরা আসবো কাকতালীয় দোষ। কাকতালীয় দোষ কখন ঘটে? কাকতালীয় দেখো, যদি কোনো অবান্তর, কোনো অবাস্তব বা কোনো আকস্মিক ঘটনাকে যদি কোনো কার্যের আমরা কারণ মনে করি, মানে একটা ঘটনা ঘটলো এবং সেই ঘটনার কারণ হিসাবে কোনো আকস্মিক ঘটনাকে বা কোনো অবান্তর ঘটনাকে যদি কারণ মনে করি আমরা, তাহলে কাকতালীয় দোষ ঘটবে। যেমন ধরো, মাদুলি ধারণ করার পরে তার রোগ সারল, সুতরাং মাদুলি ধারণই তার রোগ সারার কারণ। তাহলে মাদুলি ধারণের সঙ্গে রোগ সারার কি কোনো কার্যকারণ সম্পর্ক আছে? না, কিন্তু আমরা মাদুলিকে রোগ সারার কারণ মনে করছি। এটা আকস্মিক হতে পারে যে মাদুলিটা ধারণ করা হলো, তারপরে তার রোগ সেরে গেল, তাহলে এটা কি কাকতালীয় দোষ। যদি এমন থাকে আকাশে ধূমকেতু ওঠার পরেই রাজা মারা গেল, সুতরাং আকাশে ধূমকেতু ওঠাই হলো রাজার মৃত্যুর কারণ, কি বলবে? কাকতালীয়। মানে আকাশে ধূমকেতু ওঠার সঙ্গে রাজার মৃত্যুর কি কোনো কার্যকারণ আছে? না, এটা আকস্মিক মিলে যেতে পারে যে যেদিন আকাশে ধূমকেতু উঠলো আর সেদিনই রাজা মারা গেল, এমন ঘটনা হয়েছিল ইংল্যান্ডে একসময়, তাই এটা প্রচলিত। আর একটা কথা মনে রাখবে, কাকতালীয় দোষ কুসংস্কারের দিকটি দেখা হয়, মানে কুসংস্কার যদি প্রকাশ পায় সেই যুক্তির মধ্যে তাহলে সেটাকে কাকতালীয় বলবে। যেমন ধরো, গাড়িটি অ্যাক্সিডেন্ট করবে আগে বুঝেছিলাম, কারণ তার অ্যাক্সিডেন্টের আগেই বিড়াল রাস্তা কেটেছিল, এটা কি কাকতালীয় বলবে। তাহলে বুঝতে পারলে তো কাকতালীয় মানে কি, কোনো আকস্মিক ঘটনাকে, কোনো অবান্তর, কোনো অবাস্তব ঘটনাকে যদি আমরা কোনো কার্যের কারণ মনে করি তাহলে কাকতালীয় দোষ ঘটবে। যেমন আর একটা উদাহরণ দিই, যেমন ধরো বাড়িতে আগুন লাগার ঠিক পূর্বেই পেঁচা ডেকেছিল, সুতরাং পেঁচার ডাকই হলো বাড়িতে আগুন লাগার কারণ। তাহলে পেঁচার ডাক আর বাড়িতে আগুন লাগা এর মধ্যে কোনো কার্যকারণ আছে? না, কিন্তু তবুও আমরা এটা কুসংস্কার হিসাবে কিন্তু মানি, অনেকেই মানে। যেমন ধরো আজকে কেউ একটা দুঃসংবাদ আসবে বাড়িতে, এটা বুঝেছিলাম কারণ সকালবেলায় কাক ডাকতে শুনেছিলাম, এটা অনেকেই বলে, এটা কি কাকতালীয়। এবং দেখা গেল যে বাড়িতে সত্যি একটা দুঃসংবাদ চলে এলো, তখন বলে যে হ্যাঁ ওই যে আমি বলেছিলাম না সকালে কাক ডাকছিল, অতএব আমি যে বললাম একটা দুঃসংবাদ আসবে এবং চলে এলো, এটা কাকতালীয়। মানে দুঃসংবাদ আসার সঙ্গে আর ওই কাক ডাকার সঙ্গে কোনো কার্যকারণ আছে? অনেকেই বলে যে হাত থেকে বাসন পড়ে গেলে আজকে বাড়িতে কোনো আত্মীয় আসবে, তাহলে বাসন পড়ে যাওয়া আত্মীয় আসার কারণ কোনো কার্যকারণ আছে? না, এগুলি হলো কাকতালীয়। কিন্তু আমরা এটা কুসংস্কার হিসাবে মানি, অনেকেই মানি। তো যখন এই কুসংস্কার হিসাবে মানা হয়, এরকম কোনো যুক্তি থাকে, তাহলে সেটাকে বলবে কাকতালীয়। আর একটা কথা এখানে বলার আছে, যেটা আগের যে সিলেবাস, তোমাদের সিলেবাসের আগে যখন ছিল তখন এই পয়েন্টটা ছিল না, অবান্তর বিষয়কে কারণ মনে করা। এটা নিয়ে এবার আলোচনা করব, অবান্তর বিষয়কে কারণ মনে করা। দেখো, কাকতালীয় সংজ্ঞাতে কিন্তু আমরা বলি যে কোনো যুক্তির যদি কারণ হিসাবে কোনো অবান্তর, কোনো অবাস্তব, কোনো আকস্মিক ঘটনাকে মনে করা হয়, তাহলে কাকতালীয় দোষ ঘটে। তাহলে এখানে অবান্তর বিষয়কে কারণ মনে করা হলে কিন্তু কাকতালীয় ঘটে। তো এই জায়গায় যদি কেউ কোনো একটা যুক্তি দেওয়া থাকলো, সেটাকে যদি অবান্তর ঘটনা হবে, সেটাকে কেউ কাকতালীয় বলে ফেললো, তবুও তার উত্তরে ভুল হবে না। যেমন ধরো আমি একটা উদাহরণ দিই, উত্তরপ্রদেশে ভূমিকম্প হলো আর পশ্চিমবঙ্গে বন্যা দেখা দিল, সুতরাং উত্তরপ্রদেশের ভূমিকম্পই পশ্চিমবঙ্গে বন্যার কারণ। তাহলে উত্তরপ্রদেশে ভূমিকম্প হলো, পশ্চিমবঙ্গে বন্যা, এটা অবান্তর। এটাকে কি বলবো আমরা? অবান্তর বিষয়কে কারণ মনে করা, যেখানে কারণ আর কার্যের মধ্যে কোনো সম্পর্ক নেই, এরকম যদি হয় সেটা বলবে অবান্তর বিষয়কে কারণ মনে করা। তবে কেউ যদি এটাকে কাকতালীয় বলে ফেলে তবুও সেটা ভুল হবে না, কারণ তাকে ব্যাখ্যা দিতে হবে কাকতালীয়র হিসাবে। কারণ আমাদের প্রত্যেকটা পয়েন্টের আলাদা আলাদা ব্যাখ্যা আছে। এই ব্যাখ্যাগুলি কিভাবে লিখতে হয় আমি পরের ভিডিওতে তোমাদেরকে আলোচনা করব। তোমরা অবশ্যই আমাদের পরের ভিডিও দেখবে এবং যদি প্রয়োজন মনে করো কমেন্ট করে আমাকে জানাবে। আর যদি তোমরা বলো যে না, এই আমার প্রয়োজন নেই, এগুলি আমরা করব না, তাহলে আমি আর পরের ভিডিওর জন্য প্রস্তুত হব না, মানে তোমাদের পরের ভিডিও আর দেবো না। তো দেখো, এরপরে আমরা আসবো দুষ্ট উপমা বা মন্দ উপমা। তাহলে আমি কিন্তু তিনটে বুঝিয়ে দিলাম, অবৈধ সামান্যীকরণ, কাকতালীয় আর অবান্তর বিষয়কে কারণ মনে করা। এরপরে আমরা আলোচনা করছি কি দুষ্ট উপমা বা মন্দ উপমা। উপমা মানে কি? উপমা মানে হলো তুলনা করা, মানে একটার সঙ্গে আরেকটার মিল দেখানো, এটা তুলনা করা বা এটাই উপমা। তো এখানে দেখো, দুটো জিনিস এর মধ্যে যদি আমরা তুলনা করি এবং সেই দুটো জিনিস যদি প্রাসঙ্গিক হয় তাহলে সেটা ভালো উপমা। উপমা আবার দু রকমের হয়, ভালো আর মন্দ। তো ভালো উপমা কখন হবে? যদি দুটো জিনিস প্রাসঙ্গিক হয়, মানে দুটো জিনিসের মধ্যে যে মিল দেখানো হবে সেটা যদি প্রাসঙ্গিক হয়। যেমন ধরো একজন ছাত্র উচ্চ মাধ্যমিকের ছাত্র আর একজন উচ্চ মাধ্যমিকের ছাত্র, এই দুজন ছাত্রের মধ্যে মিল দেখানো হলো। কিরকম মিল? যে প্রথম ছাত্র মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন পেয়েছিল, দ্বিতীয় জনও মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন পেয়েছিল, এদের মধ্যে মিল আছে। প্রথম জন পড়াশোনায় ভালো, দ্বিতীয় জনও পড়াশোনায় ভালো। প্রথম জন এবছরে ভালো প্রস্তুতি নিচ্ছে, উচ্চ মাধ্যমিকে তার ফার্স্ট ডিভিশন পাবে, অতএব আমরা বলতে পারি দ্বিতীয় জনও ভালো প্রস্তুতি নিচ্ছে, অতএব সে ফার্স্ট ডিভিশন পাবে। তাহলে দুজনের মধ্যে কি আছে? মিল আছে, এবং দুজনই স্টুডেন্ট, দুজনই ভালো স্টুডেন্ট। তাহলে কি হলো? এটা প্রাসঙ্গিক মিল, এটাকে বলা হয় ভালো উপমা। কিন্তু যখন দুটো জিনিসের মধ্যে মিল দেখানো হবে কিন্তু সেই দুটো অপ্রাসঙ্গিক, মানে আলাদা জাতীয় জিনিস। যেমন ধরো গাভীর মতো টেবিলেরও চারটে পা আছে, সুতরাং গাভীর মতো টেবিলও দুধ দিতে পারে। তাহলে গাভীর সঙ্গে টেবিলের মিল আছে, কি মিল? গাভীর চারটে পা, টেবিলেরও চারটে পা। তাহলে এই দুজনের মধ্যে মিল আছে বলেই আমরা বলবো যে গাভীর মতো টেবিলও দুধ দিতে পারে? না, এই দুটোর মধ্যে কি বলতো? অপ্রাসঙ্গিক মিল। একটা গাভীর সঙ্গে আর একটা গাভীর মিল দেখানো এটা প্রাসঙ্গিক, একটা টেবিলের সঙ্গে আর একটা টেবিলের মিল দেখানো এটা প্রাসঙ্গিক, কিন্তু একটা গাভীর সঙ্গে একটা টেবিলের মিল দেখানো এটা অপ্রাসঙ্গিক। তাই এটা হবে মন্দ উপমা। আর একটা কথা মনে রাখবে, মন্দ উপমা যুক্তির ক্ষেত্রে মতো কথাটা থাকবে, মানে একটার সঙ্গে আরেকটার যে মিল দেখানো, মতো, একটার মতো আরেকটা, এরকম। যেমন ধরো শিশুর মতো, এই যে বললাম মতো কথাটা থাকবে, শিশুর মতো চারাগাছেরও প্রাণ আছে, সুতরাং শিশুর মতো চারাগাছও কথা বলতে পারে। এটা কি হবে? মন্দ উপমা। তারপরে ধরো জীবদেহের মতো কারখানারও জন্ম ও বৃদ্ধি আছে। জীবদেহ মানে কি? সেটা মানুষ, কুকুর বা অন্য কিছু জীবদেহ, তার জন্ম হয় এবং আস্তে আস্তে বড় হয়। ঠিক একই রকমভাবে একটা কারখানাও কিন্তু জন্ম হয়, মানে তার প্রতিষ্ঠার দিনটায় তার জন্ম এবং সেই কারখানাটাও ধীরে ধীরে বড় হয়। আমরা অনেক সময়ই বলি কি কারখানাটা ছোট ছিল রে, অনেক বড় হয়ে গেল, তার মানে কি তার বৃদ্ধি আছে। তাহলে একটা কারখানার জন্ম আছে, বৃদ্ধি আছে। আবার একটা শিশুরও জীবদেহেরও জন্ম আর বৃদ্ধি আছে। তাহলে তার থেকে আমরা বলছি এখানে সিদ্ধান্ত টানছি কি জীবদেহের মতো কারখানারও প্রাণ আছে। তাহলে এটা কি হবে? দুষ্ট উপমা বা মন্দ উপমা, কারণ জীবদেহ আলাদা জিনিস আর কারখানা আলাদা জিনিস। তারপরে আরেকটা প্রশ্ন আসে পরীক্ষায় প্রায়ই, যে জলে প্রতিদিন স্নান করো না, কারণ দড়ির মতো তোমার শরীরেরও পচনের আশঙ্কা আছে। দড়ির মতো, মতো কথাটা থাকবে দুষ্ট উপমায়, তোমার শরীরেরও পচনের আশঙ্কা আছে। কারণ কি, একটা দড়ি যদি আমরা প্রতিদিন জলে ডোবাই শুকাই তাহলে কি হবে? পচে যাবে। ঠিক একই রকমভাবে মানুষ যদি প্রতিদিন জলে স্নান করে তার মানে কি তার শুকানো ভেজা ব্যাপারটা আসছে। তাহলে দুজনের মধ্যে পচন শক্তি আছে, কারণ মানুষের শরীরেও তো পচে, আবার দড়িরও পচন, দুজনের পচন শক্তির মিল আছে। এই দেখেই আমরা যদি এরকম সিদ্ধান্তটা নিই তাহলে কি হলো? দুষ্ট উপমা, কারণ দড়ি আর মানুষের শরীর দুটো তো আলাদা জিনিস। দড়ির সঙ্গে দড়ির মিল দেখালে সেটা প্রাসঙ্গিক, মানুষের শরীরের সঙ্গে আরেকটা শরীরের মিল দেখালে সেটা প্রাসঙ্গিক, কিন্তু দড়ির সঙ্গে যদি মানুষের শরীরের মিল দেখানো হয় সেটা অপ্রাসঙ্গিক। তাহলে এই গেল মন্দ উপমা বা দুষ্ট উপমা। আশা করছি বুঝতে পেরেছ। এরপরে আমরা সহকার্যকে কারণ মনে করা বুঝিয়ে দেবো। সহকার্য মানে কি? সহকার্য মানে দুটো কার্য একসঙ্গে উৎপন্ন, মানে দুটো সমান কার্য।
যেমন ধরো জোয়ারের পর ভাটা হয়, সুতরাং জোয়ার হলো ভাটার কারণ। তাহলে জোয়ার আর ভাটা, জোয়ার আর ভাটা এই দুটো হলো সমান কার্য, এদের মূল একটা কারণ আছে। এদের মূল কারণ কি? চাঁদের প্রভাব। চাঁদের প্রভাবে কি হয়? জোয়ার হয়, আবার চাঁদের প্রভাবেই ভাটা হয়। তাহলে জোয়ার আর ভাটার মূল কারণ যেটা চাঁদের প্রভাব, সেটা এখানে উহ্য থাকবে, আর যেটা আগে ঘটে সেটাকে আমরা কারণ বলে বসে থাকবো। কিন্তু দুটো একসঙ্গে উৎপন্ন কার্য, সহকার্য, সমান কার্য। আমরা ভুল করে একটা কার্যকে আর একটা কার্যের কারণ মনে করি, এটাই হলো সহকার্যকে কারণ মনে করার দোষ। আরেকটা উদাহরণ দিই, দিনের পর রাত্রি আসে, সুতরাং দিন হলো রাত্রির কারণ। দিন কি রাত্রির কারণ? না, দিন আর রাত্রি এদের দুজনেরই মূল একটা কারণ আছে, কি? আবর্তন গতি, পৃথিবীর আবর্তন গতি। কিন্তু সেই আবর্তন গতির কথা না বলে আমরা বলছি দিন হলো রাত্রির কারণ। তাহলে এটা হলো সহকার্যকে কারণ মনে করা। আর কি আসে? শীতের পরে বসন্ত আসে, সুতরাং শীত বসন্তের কারণ। শীতের পরে বসন্ত আসে, তাই বলে শীত বসন্তের কারণ না, এদের দুজনেরই একটা মূল কারণ আছে, কি? ঋতু পরিবর্তন। তাহলে আমরা শীতকে বসন্তের কারণ বলছি, মানে কি দুটো সমান কার্য, একটাকে আরেকটার কারণ বলছি, সহকার্যকে কারণ মনে করা। আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, পরীক্ষায় প্রায়ই আসে, পারদের অবনয়ন নিকটবর্তী হ্রদে জল জমে যাওয়ার কারণ। মানে পারদ যদি নিচে নামে তাহলে নিকটবর্তী হ্রদে জল জমে যায়। তাহলে পারদ নিচে নামা জল জমে যাওয়ার কারণ, বরফ হয়ে যাওয়ার কারণ না, এদের দুজনেরই মূল একটা কারণ আছে। দুজনের মূল কারণটা কি? উত্তাপ হ্রাস, তাপমাত্রা কমে যাওয়া। তাপমাত্রা কমে গেলে কি হয়? পারদ নিচে নামে, আবার তাপমাত্রা কমে গেলে বরফ হয়ে যায়, মানে জল জমে বরফ হয়ে যায়। কিন্তু আমরা কি বলি? পারদের অবনয়ন নিকটবর্তী হ্রদে জল জমে যাওয়ার কারণ। তাহলে এটা কি হবে? এটা হবে সহকার্যকে কারণ মনে করা, বললাম। এরপরে আছে একটি শর্তকে কারণ মনে করা, বা এটা এরকমও থাকে একটি আবশ্যিক শর্তকে কারণ মনে করা। এখানে কি করবে, কিভাবে বুঝবে? দেখো, আমরা জানি একটি কার্যের যে কারণ, সেই কারণ কিন্তু একাধিক শর্তের সমষ্টি। আমরা জানি কারণ হলো একাধিক শর্তের সমষ্টি, কিন্তু সেই শর্তগুলির মধ্যে কোনো একটি শর্তকে সেই কার্যের কারণ বলা যায় না। সেই কার্যের কারণ বলতে গেলে কারণ সে শর্ত সমষ্টিকে বলতে হয়। যেমন ধরো একটা উদাহরণ দিই, আমরা যদি মাঠে ফসল করি জমিতে, তাহলে সেই ভালো ফসল যদি হয় তাহলে তার কারণ, পরীক্ষায় এরকম প্রশ্ন থাকে যে জমিতে সার দাও ভালো ফসল হবে, সার হলো ভালো ফসলের কারণ। সার কি ভালো ফসলের কারণ? না, সার হলো ভালো ফসলের একটি শর্ত। আমি সার দিলাম, ঠিক সময়ে বীজ বপন করলাম না, জল দিলাম না, নিড়ানি দিলাম না, শুধু সার দিলাম, ভালো ফসল হবে না। তাহলে ভালো ফসলের জন্য এতগুলি শর্ত দরকার। সঠিক সময়ে বীজ বপন করা দরকার, তারপরে নিড়ানি দেওয়ার দরকার, সেচ দেওয়ার দরকার, সব কিছু দরকার আছে। কিন্তু আমরা একটা শর্তকে কারণ বলে মনে করছি। তাই এরকম যদি থাকে তাহলে বলবে শর্তকে কারণ মনে করার দোষ। যেমন ধরো একটা বাল্ব, আমি সুইচ বন্ধ করলাম, বাল্বটা বন্ধ হয়ে গেল। অতএব বলা যায় সুইচ বন্ধ হলো বাল্ব বন্ধ হওয়ার কারণ। সুইচ বন্ধই কি বাল্ব বন্ধ হওয়ার কারণ? না, বাল্ব বন্ধ হওয়ার জন্য অনেকগুলি শর্ত আছে। যেমন বাল্বটা ফিউজ হয়ে যেতে পারে, বাল্বের তার কেটে যেতে পারে, কারেন্ট চলে যেতে পারে, বিভিন্ন কারণে একটা বাল্ব বন্ধ হতে পারে, মানে বিভিন্ন শর্তে। তাহলে এই সমস্ত শর্তগুলির সমষ্টিকে আমরা কারণ বলি। অথচ একটি শর্তকে যদি আমরা কারণ বলি যে সুইচ বন্ধ করা ফ্যান বন্ধের কারণ, তাহলে সেটা শর্তকে কারণ মনে করার দোষ ঘটবে। বিষপান মৃত্যুর কারণ, বিষপান মৃত্যুর কারণ না, মৃত্যু আরও অনেক কারণে হতে পারে। অসুস্থতায় মৃত্যু হতে পারে, অ্যাক্সিডেন্টে মৃত্যু হতে পারে, বিভিন্ন কারণে মানে বিভিন্ন শর্তে মৃত্যু হতে পারে। কিন্তু যদি আমরা বলি বিষপান মৃত্যুর কারণ, তাহলে এটাকে বলতে হবে একটি শর্তকে কারণ মনে করার দোষ, বা এটাকে বলা হয় আবশ্যিক শর্তকে কারণ মনে করার দোষ। কারণ আবশ্যিক মানে সিঙ্গেল একটা শর্তকে আমরা আবশ্যিক বলি, আর যখন সমগ্র শর্তগুলির যোগফল সেটাকে পর্যাপ্ত বলা হয়। তাই একটি শর্তকে কারণ মনে করা যে যুক্তি, সেটাই আবশ্যিক শর্তকে কারণ মনে করা যুক্তি তোমরা বলতে পারো। এরপরে আর একটা আছে যেটা পরীক্ষায় ইদানিং আর আসে না সেভাবে, কিন্তু তবুও আমাদের জেনে রাখা দরকার, অপর্যবেক্ষণজনিত দোষ। অপর্যবেক্ষণজনিত দোষ কখন ঘটে? যেমন আমরা অবৈধ সামান্যীকরণ যেটা আলোচনা করলাম, সেই যুক্তিগুলিকেই কিন্তু একটু ঘুরিয়ে বললে অপর্যবেক্ষণজনিত দোষ বলা যায়। যেমন ধরো একটা কারণের যে একাধিক শর্ত থাকে, সেই শর্তগুলিকে আবার দুই ভাগে ভাগ করা যায় মিলের মতে। মিলের মতে শর্ত কয় প্রকার? দুই প্রকার, সদর্থক শর্ত এবং নঞর্থক শর্ত। তো এই দুই প্রকার শর্তকেই পর্যবেক্ষণ করতে হবে একটা কারণ আবিষ্কার করতে গেলে। কিন্তু আমরা যদি সদর্থক শর্তগুলিকে দেখলাম, নঞর্থক দেখলাম না, তাহলে সেটা অপর্যবেক্ষণজনিত দোষ ঘটবে। বা আমরা নঞর্থক শর্তগুলিকে দেখলাম, মানে সদর্থক শর্তগুলি দেখলাম না, সেক্ষেত্রেও কি হবে? অপর্যবেক্ষণজনিত দোষ ঘটবে। যেমন ধরো একটা প্রশ্ন, আমি এ পর্যন্ত যতজন ডাক্তার দেখেছি তাদের হাতের লেখা খারাপ, সুতরাং বলা যায় ডাক্তারি শিক্ষায় হাতের লেখা খারাপের কারণ। তাহলে এখানে আমরা অপর্যবেক্ষণজনিত দোষ বলবো, কারণ এখানে যে সমস্ত ক্ষেত্রে ডাক্তারদের হাতের লেখা খারাপ সেই দিকটিই পর্যবেক্ষণ করা হয়েছে, কিন্তু যে সমস্ত ক্ষেত্রে ডাক্তারদের হাতের লেখা ভালো সেগুলি এখানে পর্যবেক্ষণ করা হয়নি। তাই এই যুক্তিটিতে অপর্যবেক্ষণজনিত দোষ ঘটেছে। আচ্ছা, এখানে একটু তোমাদের পার্থক্য বুঝিয়ে দিই, অবৈধ সামান্যীকরণ আর অপর্যবেক্ষণজনিত দোষ। অবৈধ সামান্যীকরণের ক্ষেত্রে আমরা কি করি, দুটো একটাই প্রশ্ন আমি একটু ভাষা চেঞ্জ করে বলবো, দেখবা একবার অবৈধ সামান্যীকরণ হবে, একবার অপর্যবেক্ষণজনিত দোষ ঘটবে। কিভাবে দেখো, আমি এ পর্যন্ত যতজন ডাক্তার দেখেছি তাদের হাতের লেখা খারাপ, সুতরাং সব ডাক্তারদের হাতের লেখা খারাপ। এরকম যদি বলি সব ডাক্তারদের হাতের লেখা খারাপ, তাহলে অবশ্যই অবৈধ সামান্যীকরণ বলবে, কারণ কয়েকটি দেখে সব সম্পর্কে সিদ্ধান্ত টানা হয়েছে এখানে। কিন্তু এই যুক্তিটাকেই একটু ভাষা পরিবর্তন করে বলা হলো, আমি এ পর্যন্ত যতজন ডাক্তার দেখেছি তাদের হাতের লেখা খারাপ, সুতরাং বলা যায় ডাক্তারি শিক্ষাই হাতের লেখা খারাপের কারণ। যদি এইরকমভাবে বলা হয়, মানে কারণটার উপরে জোর দেওয়া হয়, তাহলে বলবে অপর্যবেক্ষণজনিত দোষ। যদিও ইদানিং আমি দেখিনি অপর্যবেক্ষণটা আসে না সেইভাবে, তো তবুও তোমাদেরকে একটু বুঝিয়ে রাখলাম অপর্যবেক্ষণজনিত দোষ। তোমাদের যদি বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবুও কমেন্ট করে জানাবে যে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এই চ্যানেলের সঙ্গে একটু সঙ্গে থাকবে। আর তোমাদের একটা কথা বলার, আমাদের যে genius এর বই সেগুলি আমরা এই বছর যারা পরীক্ষা দেবে তাদের জন্য ফ্রিতে রাখছি, তোমরা অবশ্যই ফ্রিতে পেয়ে যাবে বইগুলি, PDF আকারে তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে। আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে একটু খোঁজ রাখবে, আমি কোনো না কোনো ভিডিওতে অবশ্যই লিঙ্ক দিচ্ছি, তোমরা জয়েন হয়ে নেবে। তো অবশ্যই একটু শেয়ার করবে বন্ধুদেরকে, একটু পাশে থাকবে, শুধু একা একা একটা জিনিস ভোগ করবে না। তোমরা বন্ধুদেরকে, আমরা যেমন তোমাদেরকে সাহায্য করছি সেভাবে বন্ধুদেরও সাহায্য করো। যাই হোক, ভিডিওটি অনেক বড় হয়ে গেল, অনেক দীর্ঘ আলোচনা করলাম এবং খুব গুরুত্বপূর্ণ আলোচনা করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আসছি পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.